হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমানে আমি আছি মৌলভীবাজার সাইফুর রহমান স্টেডিয়ামে, যেখানে আজকে একটি বিশাল সম্মেলন এবং নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনের ফলাফল কিছুক্ষণের মধ্যেই আপনারা জানতে পারবেন। আজকের এই নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন পদে মৌলভীবাজার সদর উপজেলা বিএনপির বিভিন্ন পদে তারা অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। কিছুক্ষণের মধ্যে কিন্তু আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হবে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বর্তমানে আছি আমি এম সাইফুর রহমান স্টেডিয়ামে, যেখানে বিভিন্ন প্রার্থী যেমন সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যারা যারা প্রার্থিতা করেছিলেন তারা সবাই উপস্থিত আছেন। পাশাপাশি তাদেরকে বরণ করে নেওয়ার জন্য মৌলভীবাজার সদর উপজেলার বিভিন্ন এলাকার যারা যারা ভোটার বৃন্দ ছিলেন সদর উপজেলা নির্বাচনের, এই ভোটারবৃন্দ কিন্তু অপেক্ষায় আছেন যে কখন তাদের মনোনীত প্রার্থী জিতবেন, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটি দেখেন না কেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট ঘোষণা করা হবে। আর আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে সবাই কিন্তু খুবই আগ্রহের সহিত অপেক্ষা করছেন রেজাল্টের জন্য। Thank you ভাইয়া, কথাগুলো শোনা যাচ্ছে, thank you, nice comment. Actually কথাগুলো শোনা যাচ্ছিল কিনা না সেই চিন্তায় ছিলাম, তো কথাগুলো যখন শোনা যাচ্ছে অবশ্যই আপনারা রেজাল্টটা শুনবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু রেজাল্ট ঘোষণা করা হবে। আর ইতিমধ্যে অনেকে মৌখিকভাবে অনেকেই খুবই খুশি আছেন তাদের প্রার্থীর জন্য, কারণ তাদের একটি কনফিডেন্স আছে যে তারা যাদেরকে ভোট, সম্মানিত প্রার্থী যারা আছেন, যাদেরকে তারা ভোট দিয়েছিলেন, তারা হয়তো জয়লাভ করেছেন, সেই বিষয়ে তারা খুবই আনন্দ উল্লাস করতেছেন। এখন রেজাল্ট দেবে, আনুষ্ঠানিকভাবে এখনো রেজাল্ট দেওয়া হয় নাই। মুখে মুখে অনেকেই বলতেছেন অমুক পাশ করেছেন, আমরা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানতে পারি নাই।
দিবনি। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। আছে, আছে, ভিডিও আছে। ভাইয়ার আছে।
মূল মঞ্চ থেকে ফলাফল ঘোষণা হবে। নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার জনাব আব্দুল মকিতের নেতৃত্বে নির্বাচন কমিশন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে। এই নির্বাচনের ফলাফল এখনই ঘোষণা করা হবে। আমরা
চলো, চলো, চলো। এখন ফলাফল ঘোষণা করা হবে। ভাই, আটুন, আটুন। এখনই রেজাল্ট ঘোষণা করা হবে, সেই জন্য আপনারা যে যেখান থেকে লাইভ দেখেন না কেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই, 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 হালকা রাস্তা।
ও শফি ভাই, ও শফি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাউন্সিলরবৃন্দ এবং অতিথিবৃন্দ, আপনারা আসন গ্রহণ করুন। আমাদের হাতে চূড়ান্ত ফলাফল এসেছে। আমরা পাঁচটি পদে ফলাফল এখনই ঘোষণা করব। আমাদের অতিথিবৃন্দ আসন গ্রহণ করার পর আমরা আপনাদেরকে ফলাফল শোনাব।
এখনই রেজাল্ট ঘোষণা করা হবে পাঁচটি পদের প্রার্থীদের। আপনারা যারা লাইভে আছেন, সবাই লাইভটি শেয়ার করে পাশে থাকবেন। ভাইয়া, ভাই, একটু। কে কে বিজয়ী হয়েছেন কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন, আনুষ্ঠানিকভাবে এখনই জানানো হবে। যেহেতু আমি লাইভে আছি, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে প্রাপ্ত রেজাল্ট আপনাদের নিকট ঘোষণা করা হবে। আপনারা একটু আগে আমাদের প্রধান অতিথি যে বক্তব্য রেখেছেন, কোনো অবস্থাতে আপনারা কোনো প্রার্থী যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন, উনি বিজয়ী হবেন, যে দায়িত্বপ্রাপ্ত হবেন 2 বছরের জন্য, ওনার নাম ঘোষণার সাথে সাথে কোনো স্লোগান হবে না, হাততালি হবে না। এটা আমাদের দলের একটা ইতিবাচক সিদ্ধান্ত, একটা ইতিবাচক পরিবর্তন। আপনারা যেহেতু প্রধান অতিথি বলে গেছেন, আপনারা কি বুঝতে পারছেন? কোনো স্লোগান এবং হাততালি হবে না। আরেকটি বিষয়, আমাদের সকল প্রার্থীবৃন্দ এখানে রয়েছে, আমরা সকল প্রার্থীবৃন্দ বিনয়ের সাথে অনুরোধ করবো, সারা শহরে যে আপনাদের ব্যানার ফেস্টুন রয়েছে, আপনারা দয়া করে নিজ দায়িত্বে আপনারা এই ব্যানার ফেস্টুনগুলো অপসারণ করবেন। কারণ এই শহর আমাদের, এই শহরের সৌন্দর্য, আমরা একটা উৎসব করেছি, উৎসব শেষ, আমরা আমাদের ব্যানার ফেস্টুনগুলো অপসারণ করবো। সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আজকের এই নির্বাচন পরবর্তী যে ওনার অনুভূতি এবং সেই সকাল থেকে আমাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ পৌরসভা ঢাকার নির্বাচিত গণমনোনীত মেয়র, বিএনপি আমাদের যখনই আমাদের প্রয়োজন হয়, রাত 2টা 1টা, এই জেলা বিএনপি আজকের এই সকল সদর উপজেলা সম্মেলন কাউন্সিল যিনি আমাদেরকে সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের প্রিয় অভিভাবক, এই সিলেট বিভাগের বিএনপি অভিভাবক জননেতা আলহাজ জি কে হোসাইনকে আজকের এই
ভাইয়া, ভাইয়া, একটু
ঠিক দুপুরে 1টার সময় শুরু হয়েছে ভোট, 4টা 20 পর্যন্ত টানা ভোট গ্রহণ করা হয়েছে। নিশ্চয়ই আপনাদের সামনে এই ভোটে অংশগ্রহণ করেছেন। করার কথা ছিল, তার মধ্যে 836 জন ভোটাধিকার প্রয়োগ করেছেন। কি রেজাল্ট হয়েছে অল্প কিছুক্ষণের মধ্যে জানবেন। আমি রিপনকে ধন্যবাদ দিই, যেটা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হয়। এই বেশি লোক সমাবেশের কারণে ঢাকার পরিবেশ, বিশেষ করে রাস্তাঘাটে অনেকে পলিথিন থেকে শুরু করে পত্রিকার কাগজ, বিভিন্ন ফেস্টুন রাস্তায় পড়ে থাকে, মানুষ দেখতে বিরক্ত হয়। এই প্রোগ্রামের পরে উনি সময় নির্ধারণ করলেন। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ তারা স্বেচ্ছায় এই নির্ধারিত সময়ের মধ্যে সেগুলো অপসারণ করেন। আমরা আমাদের দলের মধ্যে গণতন্ত্র চর্চা করেছি। কেউ বেশি ভোট পাওয়ার কারণে দায়িত্বপ্রাপ্ত হব, কেউ তো সেই পরিমাণ ভোট না পাওয়ার কারণে, একটু কম পাওয়ার কারণে
ভাইয়া, এক সাইড লও বা।
অংশগ্রহণ করবো। রিপন যেভাবে বলেছেন,
আপনার মোবাইল I হয়। এক সাইড লও।
আমরা প্রমাণ করি আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব লন্ডনে বসে প্রত্যাশা করেছেন, মৌলভীবাজারে কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব হবে, সেটা তৃণমূলের মতামতের ভিত্তিতে আজকে আমরা শতভাগ সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে যারা অংশগ্রহণ করেছেন সেই 16 জন প্রার্থীকে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন অধিক ভোট পাওয়ার কারণে তারা এবং যারা অংশগ্রহণ করেছেন সকলের নিজ দায়িত্বে আগামী 24 ঘন্টার মধ্যে রাস্তার তোরণ, ফেস্টুন, ব্যানার, পোস্টার অপসারণের ব্যবস্থা করবেন। আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করে আমরা প্রমাণ করতে চাই, তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন জাতিকে দেখাচ্ছেন। আমরা ওনার কাফেলার একজন কর্মী হিসাবে আমরা আমাদের দায়িত্ব পালন করছি। অংশ আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের সঙ্গে যখনই কথা বলেছি, উনি বারবার উদাহরণ হিসাবে বগুড়ার কাউন্সিলের উদাহরণ টেনে এনেছেন, উনি সিলেটের কাউন্সিলের উদাহরণ টেনে এনেছেন, মাঝে মধ্যে হবিগঞ্জের কাউন্সিলের উদাহরণ টেনে এনেছেন। আজকে মৌলভীবাজার জেলাও সেই উদাহরণের অংশ হয়ে থাকবে। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা বাংলাদেশের অন্যান্য জেলাকে কাউন্সিলের দৃষ্টান্তের কথা যখন বলবেন, নিশ্চয়ই আজকের এই বর্ণাঢ্য এবং অত্যন্ত নিরপেক্ষ যে নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে সেটা তুলে ধরবেন, এটা আমরা প্রত্যাশা করি। যারা কষ্ট করে সকাল থেকে এই প্রচন্ড রৌদ্রের গরমের মধ্যে তাপ উপেক্ষা করে এই কাউন্সিলকে সফল করেছেন, ভোট দিয়েছেন, ভোট গ্রহণ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই কষ্ট করেছেন। আমাদের নির্বাচন পরিচালনায় এক ঝাঁক তরুণ শিক্ষক শিক্ষিকা সহ যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ককে সমস্ত অপশক্তিকে পরাজিত করে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের প্রত্যাশা তারেক রহমানের।
এ পর্যায়ে আমাদের ফলাফল ঘোষণা করছেন আজকের নির্বাচন কমিশনের দায়িত্বে আমাদের বড় ভাই প্রধান নির্বাচন কমিশনার এবং সহকারী নির্বাচন কমিশনার জনাব আব্দুল মজিদ এবং বক্সি
আল্লাহ, আল্লাহ।
সম্মান, আমি শুধু দুটি কথা বলার রহমান আপনাদের সামনে ফলাফল ঘোষণা করবেন। তার আগে আমি একটি কথা বলতে চাই। সংগ্রামী আহ্বায়ক জনাব ফয়জুল করিম ময়ূর সাহেব এবং সাধারণ মেম্বার, মাটি মানুষ আমাদের অহংকার, আস্থার স্থল জননেতা জনাব এম নাসের রহমান সাহেব যৌথভাবে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, AKM Nuruzzaman সহ আমরা আমার শিক্ষক শিক্ষিকা যারা আজকে এসেছেন এবং আমার দলের অনেক নেতা কর্মীরা দিন রাত বিভিন্ন ষড়যন্ত্রের ফাঁদ পাল্লা জবাব দিয়ে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের আমরা নাসের রহমানের হাতকে শক্তি করার জন্য আজকে এই নির্বাচন বানচাল করার জন্য আওয়ামী দূষররা গতকাল রাত্রেও বিভিন্ন অজুহাত সৃষ্টি করেছিলেন। ইনশাআল্লাহ কেন্দ্রীয় নেতৃত্বের নিঃশ্বাস করে আমরা জয়লাভ করেছি। সবাইকে ধন্যবাদ এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটিকেও আমি ধন্যবাদ জানাই। জানি না কাজ করতে পারছি।
রেজাল্ট ঘোষণা করা হবে।
এখন আপনাদের সামনে ফলাফল ঘোষণা করবেন আমার সহযোদ্ধা বক্সি
রেজাল্ট ঘোষণা করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার সদর থানা শাখার কমিশনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সেই সকাল থেকে একটি ফলাফলের প্রত্যাশায় অধীর আগ্রহে বসে আছেন। অনেকেই ইতিমধ্যে ফলাফল অনানুষ্ঠানিক পেয়েছেন। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সামনে আজকের ফলাফল ঘোষণা করছি। চূড়ান্ত ফলাফল: সভাপতি পদে মুজিবুর রহমান মজনু 720 ভোট পেয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ফখরুল ইসলাম 711 ভোট। সিনিয়র সহসভাপতি পদে মোহাম্মদ সাদিকুর রহমান সাদিক 227 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ফখরুজ্জামান 226 ভোট। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মারুফ আহমদ 577 ভোট, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রানা 276 ভোট। সিনিয়র যুগ্ম সম্পাদক পদে মোহাম্মদ শফিউর রহমান 331 ভোট, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সেজুল আহমদ 217 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ কাজল মাহমুদ 403 ভোট, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তুফাইল আহমদ 220 ভোট। আমি বাকি যারা অন্যান্য যারা ভোট পেয়েছেন তাদেরও ফলাফল আমি জানাচ্ছি। সিনিয়র সহসভাপতি পদে মোহাম্মদ আব্দুল করিম হিমানি 181 ভোট, রুয়েল বক্স 195 ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জিল্লুর রহমান 145 ভোট ও মোহাম্মদ মুজিবুর রহমান 134 ভোট। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ বদরুল ইসলাম 124 ভোট, মোহাম্মদ আব্দুর রহমান সোনাওয়ার 71 ভোট। আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আমরা সকলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল। একটি দলের নির্বাচন, এখানে হার জিত নয়, এখানে আমাদের মধ্যে আমাদের একটা নেতৃত্বের প্রতিযোগিতা হয়েছিল। আমরা একটা দায়িত্ব নিয়েছি, আগামীতে 2 বছর পরে সেখানে হয়তো আরেকবার চেঞ্জ আসবে। আমরা নির্বাচন কমিশনে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আমরা আন্তরিক কৃতজ্ঞতা।
আমরা আমাদের যে দায়িত্বটা নির্বাচিত হওয়ার সাথে সাথে, দায়িত্ব প্রাপ্ত হওয়ার সাথে সেটা বিলুপ্ত হয়ে গেছে। আমরা, কারণ বিএনপি একটি গণতান্ত্রিক দল, আমরা দলের অভ্যন্তরে গণতন্ত্র, আমাদের গণতন্ত্র চর্চা করি, আমরা দলের ভিতরে গণতন্ত্র চর্চা করি। আমরা আমাদের কনভেনার সাহেব, জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা ফজলুল করিম মহোদয়কে ছোট করে কথা বলার জন্য।
দায়িত্বপ্রাপ্ত যারা নির্বাচিত হয়েছেন, আমরা তাদের মঞ্চ আওয়ার লাগি অনুরোধ জানাইলাম। আচ্ছা, 20 তারিখ অনেকে রিপন, 20 তারিখে অনুরোধ করি তারা করে দিল। যারা নির্বাচিত হয়েছেন, যারা পাশ করছেন তারা অভিনন্দন, যারা প্রতিযোগিতা করছেন তারা আমরা অভিনন্দন জানাই যে তার সাহস আছে এবং তারা না থাকলে আমি দেখছি কোনো কোনো পোস্টার একটা একটা না থাকলে কিন্তু প্রতিযোগিতা সারে হয় এই জিনিসটা হতো না। সুতরাং এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা ত্যাগ করলাম, আমরা প্রতিহিংসা সবাই লইয়া মিলিয়ামিশিয়া দলকে সংগঠিত করার দায়িত্ব আমরা নিলাম। এটা যেন আমরা মনে থাকে সবার, আমরা এই নির্বাচনকালীন আব্দুল মকিম তার পরিষদ তারা অনেক কষ্ট করছে, আর আমরা কি পরিমাণ কষ্ট করছি এটা আমরা বললাম না, আমরা দায়িত্ব আমরা করতে নিব, এটা আমরা কষ্ট আমরা এই জিনিসটাই আমরা চাইব যে এই দল সুসংগঠিত দল, সুসংগঠিত রাখার দায়িত্ব আমরা আজকে আমরা হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জনাব গৌস বিভাগীয় সাংগঠনিক সম্পাদক একটা কথা বলছেন যে বগুড়া, সিলেট, হবিগঞ্জ এরপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান।